নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে একটি অন্য ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এটা হচ্ছে ওল ডাঁটা চিংড়ির পোস্ত। তো ওল ডাঁটা চিংড়ির পোস্ত আপনারা হয়তো অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আমি যেভাবে বানিয়েছি আজকে একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন দেখা যাক ওল ডাঁটা চিংড়ির পোস্তটা কিভাবে আমি বানিয়েছি।
ওলটা গেল কোথায়?
একদম গোড়া থেকে পঞ্চাশ ভিডিও করে গাছটা খুব সামনে তুলে রাখবো, এইটা থাকবে তার সঙ্গে বেরোবে।
আচ্ছা ঠিক আছে, না
এই তো
কই
এইটা না ওলটা, এই যে পচে গেছে না, এটা হবে না, এর সামনে বছর থেকে আবার বেরোবে।
হয়েছে,
এই যে দেখছো না,
পচে গেছে।
এই
তাহলে ওলটা কখন হবে?
ওলটা গাছটা ভালো থাকলে তারপরে তো হবে। জলে জায়গায় গোড়ায় মাটি ফাটি দিয়ে রাখতে হয়। আপনারা দেখতেই পেলেন যে আমি ওল গাছটা কেটে নিয়ে এলাম। এবার এগুলোকে আমি ছাড়িয়ে নেব। এবার ছাড়াতে গেলে কি হবে, এমনি হাতে করে ছাড়াতে গেলে চুলকাতে পারে, তো সেই জন্য হাতে প্লাস্টিক হোক বা গ্লাভস থাকলে পরে সেগুলো পরে আগে আমি এগুলো ছাড়িয়ে নেব। তো চলুন আগে ছাড়িয়ে নিই। তো দেখুন বন্ধুরা, এই যে আমি হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছি, দুটো হাতে প্লাস্টিক বেঁধে নিয়েছি, নাহলে যদি চুলকাতে থাকে। চলুন এবার আমি কেটে নিই। যেহেতু আমাকে এক হাতে ক্যামেরা ধরে কাজটা করতে হবে, তো ওইভাবে পারবো না, সেহেতু আমি এখন রেখে দিচ্ছি।
এটা কেটে নিয়ে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ওলের ডাঁটাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, যেহেতু এক হাতে করে দেখাতে পারছিলাম না, বঁটি এ করে বা আপনারা চাইলে ছুরি করেও নিতে পারেন। এই যে এই সাইড দিয়ে এই সাইড থেকে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, সবগুলোই আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে দেখুন এই যে যেমন এটাকে চার টুকরো করে নিয়েছি, এই যে লম্বা লম্বি, এই যে মাঝ বরাবর দেখুন, এবং এটাকে আবার ছোটো ছোটো টুকরো করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন, তো চলুন আগে আমি এইভাবে সবগুলো আগে কেটে নিই। তো দেখুন ওল ডাঁটাগুলোকে এই দেখুন কেটে নিয়েছি সবগুলো একবারে, বেশ অনেকটা পরিমাণ হয়েছে, একটা ওল গাছের যতটা ডাঁটা সেইটারই। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এখনই পরিমাণ মতন দেওয়া যাবে না, একটু কম বেশি দিতে পারেন। আর অল্প একটু জল দেব, দিয়ে একটু কিছু ঢাকা দিয়ে এটা আমি একটু ভাপে বসিয়ে দেবো। তবে খুব বেশি আমি সেদ্ধ করব না, এটা একটু হোক, তারপর আমি ফিরে আসছি। সবটা ঢাকা পড়লো না যদিও। তো দেখুন ওল ডাঁটাটা আমার ভাপানো হয়ে গেছে। আমি একটি ঝুড়ির মধ্যে এটা জলটা ঝরিয়ে রেখেছি। আর মশলাটা চলুন তৈরি করে নিই। মশলা বলতে এটা আমি অল্প একটু আমার চিংড়ি মাছ রয়েছে, ভেবেছিলাম প্রথমে এটা নিরামিষ করবো একটু নারকোল দিয়ে। তো নারকেল দিয়ে যদি আপনারা বানান তাহলে দেখুন এখানে পোস্ত আর সাদা সর্ষে সমপরিমাণ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেহেতু লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল সেজন্য আমি দুটো নিয়েছি, লাগলে পরে পরে আরেকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর তো এটা আমি ভালো করে আগে শুকনো গুঁড়িয়ে নেব, তারপর এটা পেস্ট করে নেব। তো দেখুন এখানে সর্ষে আর পোস্তর পেস্ট আমার রেডি হয়ে গেছে। এরপরে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়েছি, তেলের মধ্যে অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নেব, বেশি ভাজবো না। তো যেটা বলছিলাম, আমি প্রথমে ভেবেছিলাম নিরামিষ করব নারকেল পোস্ত সর্ষে বাটা দিয়ে। সাদা সর্ষেকে তো সাধারণত আমরা পোস্ত বলেই জেনে থাকি, পোস্তর সাথে আমরা দিয়ে থাকি, তো সেহেতু এটাকে পোস্তই বলা চলে। তো নিরামিষ নারকেল পোস্ত দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম অল্প একটুখানি চিংড়ি মাছ রয়েছে, আর আমার ছেলে যেহেতু চিংড়ি মাছ খুবই পছন্দ করে, তো ওই জন্য চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আমি আর নারকেলটা দেবো না। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। চিংড়ি মাছটা তুলে রাখার পর ওই কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণ তেল দিয়েছি। এরপর ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা ফাটিয়ে দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা আর বেশ খানিকটা পরিমাণ কালো জিরে। এই ফোড়নটা থেকে যেই একটা স্মেল বেরোবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে আর পোস্ত বাটাটা। এটার থেকে একটা স্মেল বেরিয়ে গেছে। এরপরে দেখুন এটা আমি দিয়ে দেব।
খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব হলুদ। তো এটা আমার হয়ে গেছে। এরপর আগে থেকে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা ওল ডাঁটাটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো দেখুন ওল ডাঁটার পোস্তটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এর স্বাদ, পোস্তটার স্বাদ যেটুকু ছিল চিংড়ি মাছটা দেওয়ার ফলে আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখতেও কত সুন্দর লাগছে। এবার একটা দারুণ একটা স্মেল বেরিয়েছে, পোস্ত সর্ষে, তার উপর আবার চিংড়ি মাছ। তো একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আর এই রকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে রয়ে যাবেন। তো চলুন ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর আপনারা হয়তো ভাববেন যে এটা সেদ্ধ হয়নি, এরকম আস্তে আস্তে রয়েছে কেন? এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা একদম কচুর লতি বা কচুর শাকের মতন কিন্তু ওই রকম ঘেঁটে যায় না, ওরকম ঘেঁটে দিলে কিন্তু ভালোও লাগবে না। আর এটা একটু বেশ ঝাল ঝালও হয়েছে। তো চলুন হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। তো চলুন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তাহলে আমার রেসিপি যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও বা রেসিপি যদি ভালো লেগে থাকে তো আমাকে জানাবেন কিন্তু অবশ্যই। তো আজকের মতন টাটা।